কেমন আছেন সবাই? আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমি প্রায় রান্না করি, আজকেও রান্না করছি মাছ দিয়ে ফুলকপি। তো আপনারা কেউ এভাবে রান্না করেন কি না, অনেকেরই দেখি যে পছন্দ করে না, বাট আমাদের বাসায় আমার হাজব্যান্ড, সে সাথে আমার বাচ্চা অনেক পছন্দ করে ফুলকপি দিয়ে মাছ খেতে। তো ফুলকপি আমি কাটার সময় একটু ছোট হয়ে গেছে কয়েকটা, ওগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি আর বড়গুলো নিচে আছে। মাছটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এখানকার লোকাল স্যালমন ফিশ, ওইটাই। তো এ পাশে আমি আমার জন্য পছন্দের একটা খাবার বানাচ্ছি, টমেটো ভাজি। টমেটো ফ্রোজেন করেছিলাম সামার টাইমে কিছু, ওখান থেকে কিছু দিব। আর এখনকার সিজনে যেগুলো পাওয়া যায় সেখান থেকে কিছু, তো দুটো মিলে অর্থাৎ কাঁচা পাকা টমেটো দিয়ে ভাজিটা করছি। এই ভাজিটা বানানো খুবই সিম্পল। কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হলুদ গুঁড়া, একটু ধনে পাউডার, একটু জিরা, সামান্য না দিলেও হয়। তো আজকে আমি জিরা পাউডার আর দিচ্ছি না, যেহেতু আস্ত জিরা দিয়েছি। তো এগুলো একটু সময় লাগবে যেহেতু ফ্রোজেন। ফ্রোজেন যে কোনো জিনিস আমার কাছে মনে হয় সেদ্ধ হতে নর্মাল জিনিসের তুলনায় একটু সময় বেশি লাগে। তো এগুলা ঢেকে রাখবো কিছু সময় ধরে, তারপর একটু ঘন ঘন করে থকথকে করে একটা ভাজি করব। এটা দিয়ে ডিম দিয়ে খেতে যেমন ভালো লাগে, বা এমনি এমনি গরম ভাত দিয়ে, রুটি দিয়ে সব কিছুতে আমার ভালো লাগে। আর এদিকে কিছু ডিম সিদ্ধ করে রেখেছি। আর এর মাঝে আমার হাজব্যান্ড চলে এসেছে। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে বারোটার মতো। আজকে আর্লি চলে এসেছে। এই টাইমে আমি কিছু না কিছু খেয়ে থাকি। তো বললো যে কি চলো আমরা একটু দই খাই। তো দই আমার সবসময় ভালো লাগে, যে কোনো কিছু দিয়ে ভালো লাগে। ও আবার এর মাঝে এটাতে যা ছিল বাসায় বিভিন্ন ধরনের বাদাম একসাথে মিক্সড করা ছিল, এগুলো ওই রেডি করে রাখে, ওগুলো দিয়ে দিল। তারপর উপর থেকে চকলেট দিচ্ছে। তো আমি বলছিলাম মধু দিয়েছো যখন আমি খাবো না, বাট আমার হাজব্যান্ড বলে মাঝে মধ্যে খেলে সমস্যা নেই, কিন্তু আমার ওটা মানে মন থেকে নিতে পারি না, কারণ মিষ্টি, মধু খেতে তো প্রচুর মিষ্টি। তো এটা খেলে আমার কাছে, আমি প্রমাণও পেয়েছি সুগার লেভেল লেভেলটা বেড়ে যায়। তো যাই হোক, এক সাইডে একটু কম দিতে বলেছিলাম, তো একটুখানি কম পড়েছে, আমি ওই দিক থেকেই খাচ্ছিলাম। টক দই আমার কাছে মনে হয় আল্লাহর আরেকটা নেয়ামত, মানে এটা সব কিছুতেই ভালো লাগে। টক দই দিয়ে লাচ্ছি তৈরি করলে ভালো লাগে, সালাতের সাথে এভাবে যেভাবে হোক এটা মানে খুবই মজার একটা খাবার আর হেলদিও অনেক। তো এদিকে ঢেকে রেখেছিলাম, এরপর চুলার জালটা বাড়িয়ে একটু থকথকে করে নিয়েছি। এই ধরনের ভাজিগুলো অনেক কমে যায়, তারপরেও আমার ভালো লাগে, মানে বেশি টমেটো যেন খরচ করতে আমার একদমই ইচ্ছে করে না। টমেটো কিন্তু সব সময় অ্যাভেলেবল বাজারে পাওয়া যায় যে কোনো সিজনে, আর আনেও প্রচুর। তারপরেও কেন জানি এই জিনিসটাতে আমার কিপটামিটা হয়ে যায়।
যাই হোক, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে। আমরা দুজনেই কথা বলছিলাম, তো মনে হচ্ছে ফুলকপিটা আরও দুই থেকে তিন মিনিট আগে নামিয়ে নিলে ভালো হতো। তো এটা নামিয়ে এখন পরের রান্নাটা ধরবো। এই যে একটু একটু বিরতি দিই, এই কারণে রান্না করতে একটু সময়ও লেগে যায়। তবে সব সময় চেষ্টা করি মানে প্রথম অবস্থায় দুই থেকে তিনটা রান্না শেষ করে ফেলতে, যাতে ওর বাবা খেতে চাইলেও আমি খাবারটা দিয়ে দিতে পারি। অনেক রিকোয়েস্ট করার পর আবারও আজকে ডিম দিয়ে আলু রান্না করছি। এক্ষেত্রে অবশ্য আলুটা ওই কুচি করে দিয়েছে। এই কুচি করার ঝামেলা নিয়ে আলুটা আমার কম রান্না করা হয়। আর এদিকে এই তো ফুলকপি দিয়ে মাছ রান্না হয়ে গেছে, এটা আবার অনেক মজা হয়েছে। তো যেহেতু আলুটা কুচি করে দিয়েছে, রান্না করতে তো আর বেশি সময় লাগবে না। তো আমি ডিমটাকে দুই ফালি করে মশলাপাতি দিয়ে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। এই ভাজার উপর নির্ভর করে কিন্তু এই রান্নাটা অনেকাংশে নির্ভর করে। এটা ভাজাটা সুন্দর হলে রান্নাটাও অনেক ভালো হয়। গতবার আমি আলুটা একটু সেদ্ধ করে রান্না করেছিলাম, ওটা ভালো লাগেনি। এটার নিয়ম হচ্ছে আলুটা একটু ঝুরি করে কেটে তারপর রান্না করা, সেটাই ভালো লাগে। তো গতবার তো সেদ্ধ করেছিলাম ওই যে কাটার ঝামেলাতে, এই জন্য আজকে ও কেটে দিল আর আমি এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। এই রান্নাটা যেদিন করি সেদিন দেখা যায় বেশিরভাগই আমাকে রুটি বানাতে হয়। বানাতে হয় বলতে আসলে আমি ইচ্ছা করে বানাই, কারণ ওরা অনেক পছন্দ করে। কখনো সাদা সেদ্ধ রুটি যেটা সেটা বা পরোটা, দুটার একটা থাকবেই থাকবে। এই ডিম দিয়ে আলু রান্না করতে গিয়ে অনেক কাহিনী মনে পড়ে। আমাদের ফ্যামিলিতেও ভাই বোনরা আমরা সবাই পছন্দ করি। তো আবার আমার হাজব্যান্ড ওরা তো অন্যভাবে খায়, কিন্তু এখন দেখি যে ও এটা পছন্দ করে। তো মাঝে মধ্যে একটু বিরক্ত লাগে, ডিম একবার সেদ্ধ করো, ডিমটাকে ভাজো, আলুকে চিকন চিকন করে কাটো। বাট কোনোভাবে আলুটা যদি চিকন করে কাটা হয়ে যায় বা কাটা পাওয়া যায়, সেক্ষেত্রে আর ঝামেলা একদমই মনে হয় না। তো আমি অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পড়ে। এই সামান্য মশলার পানিতে আলুটা সুন্দর মতো ভাজা হয়ে যাবে। আর আমি ফাঁকে ফাঁকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আলুটা সমান তালে সেদ্ধ হয়। নাড়াচাড়াটা ঠিকভাবে না করলে দেখা যাবে যে কিছু আলু বেশি সেদ্ধ হয়ে গেছে, কিছু হয়নি। আবার মশলাপাতিও সবখানে ঢুকবে না, তখন আলুটা একটু পানসে পানসে লাগবে। এখন আরও একটু যত্ন করে রান্না করি। আমার ছোট বাবাটাও দেখি যে পছন্দ করে, তাই আমারও রান্না করতে খারাপ লাগে না, ভালোই লাগে। কষ্ট করে রুটিটাও বানানোর চেষ্টা করি। তো আলুটা যখন সেদ্ধ হয়ে এসেছে, এখানে গরম পানি আন্দাজ করে দিয়ে দিয়েছি, লাগলে আরেকটু দেব। তারপর উপর থেকে ওই যে ডিম যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। রান্না করতে অত সময় লাগে না, কারণ আলু তো আলু দেওয়ার সাথে সাথেই সেদ্ধ হয়ে যায়। তার মাঝে চিকন চিকন করে কাটা।
তো আলুটা মনে হয় না ওর বাবা দুপুরে খাবে, এটা দেখা যাবে যে বাচ্চারা খাবে আর রাতে তো খাবে রুটির সাথে। এই রান্নাটাতে আবার ধনে পাতা দিলে অতটা ভালো লাগে না, আমি একবার দুবার ট্রাই করে দেখেছিলাম, তো কখনো আমি ধনে পাতা আর ব্যবহার করি না। এখানে কিছু গরম মশলাই ভালো লাগে। তো এটা আর দু এক মিনিট একটু একটু করে রান্না হতে থাকুক লো তাপে। আর ওইদিকে আমি ওর বাবাকে ভাতটা দিয়ে দিচ্ছি। আবার ভাত খেয়ে ও একটু নিজের মতো করে কিছু সময় কাটায়, কোনো কাজ থাকলে সেটা করবে। এরপর আমার ছোট বাবাটাকে ডে কেয়ার থেকে আনতে যাবে। যেটাই ভেবেছি ফুলকপিটা আরও দু এক মিনিট আগে নামিয়ে নিলে ভালো হতো। এই ধরনের সবজিগুলো দেখা যায় গরমে গরমেও আরও নরম হয়ে যায়। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।